3 vs 3।
আচ্ছা 3 vs 3 আসো, তোমার অকাত ধ্যান।
বলো। খেলা হবে, খেলা খেলা হবে।
আরে আর ওই কাস্টম চ্যালেঞ্জ দেয় প্রো প্লেয়ার গো, 100% প্লেয়ার।
বলো।
আরে টুইন্স ব্রাদার রে চ্যালেঞ্জ দাও, বুঝবা।
এদিকে কিন্তু আমাদের কাস্টমটা স্টার্ট হয়ে যায়। এদিকে আমি প্যাক হয়ে গেছি, আমার একটা ভালো ড্যামেজ দিয়ে দেয়। এদিকে দিয়ে আমার ভাইরে মারে দিয়েছে। ওই একটা AWM আছে, হ্যাঁ লাগি নাই, এ একজন পিছন দিয়ে আসে মারে দিছে। এবার দ্বিতীয় রাউন্ডে এই যে হিপ হপ, এই লাগি নেই শটগান, আরেকটা আমার এই নক দিয়ে দিছে। আর হ্যাঁ হিমেলরেও তো নক দিয়ে দিছে, আর আমার ভাইও পারলো না। এদিকে তৃতীয় রাউন্ড চালু হয়ে গেছে। এদিকে আসে আমি ওই পাশে দেখছিলাম, তখন এদিক দিয়ে আবার হিপ হপে আমার নকডাউন দিয়ে দিছে, কিন্তু ওদিক দিয়ে আমার ভাই আবার হিপ হপে নকডাউন দিয়ে দিছে। এদিকে আরেকজন আসে আমার আবার কিল ফিনিশ দিয়ে দিল। এদিকে হিমেলে জাতা মারছে, এক জাতাতে একটারে নকডাউন দিছে, আরেকটা কিল ফিনিশ দিছে, আর আরেকটা কিল চুরি করে ফেলছে। আর এদিকে আমার ভাই ইমুট দিচ্ছে। এদিকে চতুর্থ রাউন্ড চালু হয়ে গেছে। এদিকে আমার ভাই মারতে গেছে, আর আমি এদিক দিয়ে হিপ হপের উপর জাতা মারছি কোবরা দিয়ে, মানে MP40 দিয়ে। আর এদিকে রাউন্ড উঠে যায় আমাদের। আর এদিকে একটা AWM মারছি, এই লাগলো না, আমি নকডাউন হয়ে গেছি। আর এইদিকে দেখো আমার ভাই জাতা দিয়েছে, একজনে প্যাক করে ফেলছে, এই ও মারছে, ওর আবার সোনিয়া হয়ে গেছে, ও নক হয়ে গেছে। এদিকে আবার হিমেলে মারতে গেছে, দিল আরেকজনে পুরো হেডশট দিয়ে। হিপ হপ এদিকে এদিকে লোল দিচ্ছে। আর এদিকে পঞ্চম রাউন্ড চালু হয়ে যায়, আমি এদিকে জাতা মারি, কিন্তু আমি নকডাউন হয়ে যাই। এদিকে আবার আরেকজন দিমিত্রি সারে দেয়। এদিকে কিন্তু রিভাইভ দিয়েছিল না কাস্টমে। এদিকে আমার ভাই একটা হিপ হপ, এইটা হলো আমার ভাইয়ের গেম প্লে। ওই যে আমি ওদিকে ওই সময় নক হয়েছিলাম, আর এদিক দিয়ে জুনে যেতে যায় নক হয়ে যায়। আর হিমেল এদিকে আসে, ওর জুনে আটকাতে যায়, ওই এলিমিনেট হয়ে যায়। আবার এদিকে আরেকজন লোল দিচ্ছে। এদিকে আবার ওই পাশ থেকে একজন হেডশট দিয়ে দেয় হিমেলে, আমি প্যাক করে ফেলি। তারপর এই যে রিভাইভ দিয়ে দিই, হিপ হপ চলে আসে। হিপ হপরে আবার নক দিয়ে আবার ওরা রিভাইভ দিয়ে দেবে, তো ওই জন্য আমি ওর হিপ হপরে আটকায় ফেলি। আর এদিকে আমার ভাইয়ের গেম প্লে, এই যে একজন যে জাতা MP40 দিয়ে জাতা দিয়ে একজনের নকডাউন দিয়ে এদিকে ইমুট দিচ্ছে।
আর এদিকে আমি এই হিমেলে হিপ হপরে কিল ফিনিশ দিয়ে দিছি, আর এদিক দিয়ে আরেকটার উপরে রাশ দিয়ে দিছি। লাগিনি শটগান, একটা AWM, এই যে একটা লাগিয়ে গেছে, এলিমিনেট। আর এদিকে আমাদের রাউন্ডটা 3 হয়ে যায়। আর এইখানে আবার একজনের AWM দিই, হিপ হপের টিমের একজন পিছন দিয়ে আসে, বডি বডি মারা শুরু করে দেয়। এদিকে কিন্তু একজন কাবারে ছিল, ওই জন্য আমি ওর শটগান দিয়ে পিছনে বডি বডি মারে দিই। আর এদিকে দুই ধারেই ধরে আমি ইমুট দিই। ওদিকে এই ওদের মধ্যে একজন আমার ইমুট দিছিল, তো ওই জন্য আমি ইমুট দিতে থাকি। এইখান দিয়ে হিপ হপ আসে, আমার বডি বডি মারে নকডাউন দিয়ে যায়। আর ওদিক দিয়ে আমার এটা হলো আমার ভাইয়ের গেম প্লে। এইদিকে হিপ হপ আসে, হিমেলে নকডাউন দিয়ে দেয়। আর এদিকে রিভাইভ হয়ে যায় হিমেলে। আর এদিক দিয়ে মারতে যায়, শটগান দিয়ে নক দিয়ে দেয়। আর হিমেলে ওইখান দিয়ে চলে যায়। যার সময় আবার হিপ হপে শটগান মারে হেডশট দিয়ে দেয়। আবার এদিকে লোল দিচ্ছে, আমি এদিক দিয়ে উপর দিয়ে AWM মারি। আর এদিকে আমার ভাইয়ের এক একজন যে MP40 জাতা দিচ্ছিল, এদিকে হিপ হপ রে হালকা একটা হেডশট লাগে, ওই নক হয়ে যায়। আর এদিকে আমার আবার গেম প্লে দেখাচ্ছি। এই যে আরেকজন আমি মারতে যাই, কিন্তু সে আমার আগে মারে দেয়। আর হিমেলে ওদিক দিয়ে বেরোতে যায়, জুনে হেলথ কাটতে যায়। আর এদিকে এরপরে রাউন্ডে আমরা সে জাতা মারি, এদিকে কিন্তু আমার ভাই নকডাউন হয়ে যায়। তখন আবার হিমেল ওদিক দিয়ে নকডাউন হয়ে যায়, কিন্তু এদিকে আমি একাই বাঁচে যাই। এদিকে দেখো আমি কি করি এখন। এদিকে আসি, হিমেলে প্যাক করে রিভাইভটা দিয়ে দিই। আর ওই পাশে দিয়ে আমার ভাই ওর কাছে চলে আসে, দিয়ে আমি ওরে গ্লোয়াল দিয়ে প্যাক করে রিভাইভটা দিয়ে দিই। মানে আমার হিমেলে আবার রিভাইভটা দিয়ে দেয়, আমি প্যাক করে ফেলি। আর এদিকে আমার ভাইয়ের গেম প্লে স্ক্রিন শেয়ার করছি, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আসে পরে আমি এই যে প্যাক করে ফেলি। আর আমার ভাই কোবরা জাতা দিয়ে একজনের নকডাউন দিয়ে দেয়। আর ওরে কিছু ইমোট দেখায়, কিল ফিনিশ দিয়ে দেয়। আর হিপ হপ রে আমার ভাই মারে দেয়। আর এদিকে আমি শটগানের রিলোড ইমোট দেখাই দিছি। এখনো 4 রাউন্ড লাগে জিততে। আমার ভাই হিপ হপ রে নকডাউন দিয়ে প্যাক করে ইমোট দিচ্ছে, আর আমি এদিক দিয়ে একটার উপর জাতা দিই, কিন্তু সে প্যাক হয়ে যায়, কিন্তু দিমিত্রি ছাড়তে পারে না। আর এটা আমার ভাইয়ের গেম প্লেটা, এই যে হিপ হপ রে নকডাউন দিয়ে দেয় হেডশট দিয়ে, আর এদিকে ইমোট দিতে থাকে।
আর এদিকে আমার ভাই ওরে মারতে যায়, হেডশট খায় যায়। আর ওদিক দিয়ে হিমেলও নক হয়ে যায়। আর আমি ওই হিমেলে ড্যামেজ দিয়ে জুনে নক হয়ে যায়। আর এটা হলো আমার ভাইয়ের গেম প্লে। আর এদিক দিয়ে আমি আসি, ড্যামেজ ছিল, শটগান একটা মারার কারণেই ও মরে যায়। আর এদিকে আমি ইমোট দিতে থাকি, সাথে আমার ভাইও ইমোট দেয়। আর এদিকে আর পাঁচ, আমাদের আর কয়েকটা রাউন্ড লাগে হয়ে যাবে। আর এদিকে হিমেল যায় রাশ মারে দেয়, কিন্তু ও এলিমিনেট হয়ে যায়। আর এদিকে আমি শটগান দিয়ে জাতা দিয়ে আমি নক হয়ে যাই, আমার ভাই আসে রিভাইভ দিয়ে দেয়। আর এদিকে আমি মেডকিট মারে এই পাশে আসে পড়ি। ওদিক দিয়ে আবার আমার বাইরে ড্যামেজ দিয়ে প্যাক হয়ে যায় আমার ভাই। আর হিপ হপে আমার একটা ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। আমি মেডকিট করার পর একটা রাশ মারে দিই, এদিকে একজন নক হয়ে গেছে। আর এদিকে হিপ হপ আসে আমার উপর জাতা মারে, কিন্তু আমি গ্লোয়াল লাগাই বাঁচি যাই। আর এদিকে হিপ হপে গ্লোয়াল মারতে মারতে আসে আমার সামনে মরে যায়, আর আমি ইমোট দিই। আর এখন দুইজনেরই দুই দুই রাউন্ড লাগে। আর এটা হলো আমার ভাইয়ের গেম প্লেটা।
মার মার।
কিল ফিনিশ দিয়ে আমার এদিকে রিভাইভটা দিয়ে দেয়, ওই সময় আমি রিভাইভ হয়ে গেছিলাম।
কিন্তু ভুই একদম কনফার্ম হতে পারে। ভালো ভালো।
আর এদিকে ড্যামেজ দেয় কিছু,
তোমার বাইরে গুলোতে প্যাকে হয়ে যাবে।
আর এদিকে আমি তখন চলে আসি।
বাইরে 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 তোমার বাইরে ধরছে।
আর এদিক দিয়ে ঘুরে আসে, হালকা ড্যামেজ দেয়, হিপ হপ গ্লোয়াল টোয়াল লাগায় ভাগে যায়। আর ওই পাশ দিয়ে আমি তখন আসে হিপ হপরে মারে দিই। আর এদিকে ওদের আর এক রাউন্ড লাগে জিততে, আর আমাদের দুই রাউন্ড লাগে। এদিকে আমি ড্যামেজ দিয়ে চলে যাই, ওদিকে একটা আমি মারে দিই, আর এদিকে ও হিপ হপরে মারে দেয়। আর এদিকে লাস্ট রাউন্ডে একটা ভালো একটা সিন হয়, আমি পুরো স্কোয়াড নিয়ে প্যাক হয়ে যাই গ্লোয়ালের ভিতরে, আর হিমেলে নকডাউন হয়ে যায়। আর এই প্যাকের মধ্যে আমি তিনজনের একাই মারে দিই।
Triple kill.
আর এদিকে আমাদের ভুইয়া হয়ে যায় ম্যাচটা। তোমরা যদি এরকম আরো ভিডিও চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে টুইন্স ব্রাদার গেমিং ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। ওই হিপ হপ আর হিপ হপের স্কোয়াড কাস্টম থেকে আনার পর সাথে সাথে অফলাইন চলে যায়।